আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. ভাবছিলাম পিকচার তুলছি, পরে দেখি যে ভিডিও হচ্ছে, এই জন্য একটু জোরে তখন <laughs> হেসে উঠেছিলাম। এটা ছিল 5ই অগস্ট, এই যে বাংলাদেশ টাইম 3টা 50, আমাদের তখন বাজে রাত 2টা 50। তো আমরা হচ্ছে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে ব্রেকিং নিউজ দেখছিলাম, তো ওয়েট করছিলাম। তো প্রথমে তো মানে নিউজ ছিল এরকম যে সেনাপ্রধান হচ্ছে এসে জনগণের উদ্দেশ্যে ভাষণ দিবেন এরকম আর কি। তো প্রথমে তো সময় ছিল মনে হয় 2টার দিকে দিবে, তারপরে ওইটা হয়েছে 3টা। এরপরে হুট করে শুনি শেখ হাসিনা দেশ ছেড়েছেন, ব্রেকিং নিউজ। তারপর তো পুরো হুলস্থুল কাণ্ড। তো পরে দেখলাম দিতে দিতে তো প্রায় বাংলাদেশের টাইম 4টাই বাজিয়ে ফেলেছে, আমাদের এখানে রাত 3টা বাজে তখন। তো নীলা ভাবি আমাদের বাসায় ছিল, ওনারা হচ্ছে সন্ধ্যার সময় এসেছিল। তো তারপরে হচ্ছে এই যে নিউজ দেখতে দেখতে তারপর ছেলেরা ওরা সব আমাদের এখানে যত ছেলে আছে সবাই হচ্ছে ব্যাচেলারদের বাসায় সবাই একসাথে নিউজ দেখছিল, তো আমরা হচ্ছে এখানে দেখছিলাম। তো যেটা হয়েছে হুট করে ব্রেকিং নিউজ দেখে আমরা তো মানে পুরো খুশিতে কি বলবো, এমন একটা ফিলিংস মনে হচ্ছে যে যদি আমি থাকতে পারতাম কত ভালো লাগতো মানে মিছিলে। তো পরে আসলে এই যে গণভবনে এন্ট্রেন্স, তারপর জিনিসপত্র নেওয়া, এগুলো আসলে পরে আর সেই উত্তেজনা বা আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। তো যাই হোক, এটা ছিল 10 তারিখের ভিডিও। আমাদের এখানে বিজয় উপলক্ষে প্রোগ্রাম বা একসাথে সবাই মিলে গেট টুগেদার, সেটা হচ্ছে পরের দিন করার প্ল্যান ছিল 6 তারিখে। কিন্তু দেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠন, দেশের সব কিছু সিচুয়েশন মিলিয়ে যেই একটা কি বলে হঠাৎ করে পুরো গুজব থেকে শুরু করে অনেক কিছুই ছড়াছড়ি শুরু হয়েছিল। তো তারপরে মানে এখানকার মানুষজন একটু টাইম নিল। তো 10 তারিখে যে মোটামুটি একটা দেশের সরকারও গঠন হয়েছে, এখন একটা মোটামুটি আশাজনক অবস্থায় এসেছি। সব কিছু মিলিয়ে হচ্ছে আমরা আজকে সেলিব্রেট করতে যাচ্ছি। আমার হচ্ছে লাল সবুজ কিচ্ছু নাই, আর থাকলেও এখন তো পরতেও পারি না, এখন হচ্ছে কাপড় চোপড় কিছুই তেমনভাবে গায়েও লাগে না, প্লাস বেবিকে খাওয়ানো সব কিছু মিলিয়ে হচ্ছে আমার দেখা যায় যে <laughs> খুবই লিমিটেড সংখ্যক কাপড় চোপড় দিয়ে চালাতে হয়। তো অ্যামেলিয়ার বাবা পরেছে বাংলাদেশের জার্সি, অ্যামি পরেছে দেশ থেকে ড্রেস আনা হয়েছিল একটা, তো এটা পরেছে। এরকম প্রোগ্রামে আসলে এগুলো পরা হয়, এছাড়া এই কাপড়গুলো দেখা যায় আলমারিতে পরেই থাকে, পরা আর হয় না।
তো আমরা মোটামুটি 5টার দিকে বাসা থেকে বের হয়েছি। যেখানে প্রোগ্রামটা হবে পার্কে, সেখানে যেতে লাগে 45 মিনিট। আর এখানকার কুকুরগুলো সব সময় বসলে গাড়ির সামনে মানে জানালা দিয়ে এরকম মুখ বের করে রাখে। আর আমার মনে হয় যে ইস, আমরা যদি এরকম বের করে যেতে পারতাম, মানে বাতাস লাগতে লাগাতে যায়। ওদের তো আর সিট বেল্ট পরা লাগে না, ওরা যায় ওদের আনন্দ মতো একদম ড্রাইভারের পাশে বসে আরামে, সামটাইমস পিছনে বসেও 2-3টা কুকুর থাকলে দেখা যায় যে তিন জানালা দিয়ে তিনটা মাথা বের করে রাখে। তো আমরা এই যে চলে আসছি, আসার পরে ওর বাবা পার্কিং খুঁজে পাচ্ছিলাম না, আমরা প্রায় 10 মিনিটের মতো ঘুরে টুরে তারপর ওর বাবা বললো যে তোমরা হেঁটে হেঁটে যাও, আমি পার্ক করে একটু দূরে হেঁটে হেঁটে আসছি। তো অ্যামেলিয়া যেটা স্বভাব, ও হচ্ছে স্ট্রলার কাউকে দিবে না, ওই নিয়ে যাবে, মানে স্ট্রলার ও ঠেলবে, ওই বেবিকে নেবে, মানে ওই করবে এরকম আর কি। তো পার্কটা অনেক বড়, এটা হচ্ছে ফ্রিমন্টে পড়েছে আমরা যেখানে এসেছি, প্রোগ্রামটা হচ্ছে। তো এখানে অলরেডি 3টা প্রোগ্রাম হচ্ছিল দেখলাম, বেবি শাওয়ার, তারপর 2টা বার্থডে পার্টি, আর আমাদের প্রোগ্রামটা হচ্ছিল এই যে এই শেডটার নিচে। তো এদিক থেকে হেঁটে ওপাশে উঠবো, তো আমি বললাম যে তুমি হাঁটো, আমি বেবিকে নিয়ে যাচ্ছি, কারণ মাঝখান দিয়ে যাব। আর সে তো খুব এক্সাইটেড, because বিকাল হলে বের হওয়ার এখন একটা অভ্যাসের মতো হয়ে গেছে, ঘরে থাকলে তার আর ভাল লাগে না, মনে হয় যে একটু আকাশ দেখুক। বাইরে না বের হলেও ওকে নিয়ে বারান্দায় বসতে হয়, তা না হলে তার ভালো লাগে না। তো এখানে হচ্ছে অনেকেই এসেছিলো, পুরো একটা গরু জবাই করা হয়েছে, এক গরুর, এই যে সবাই লাইন ধরেছে, বিরিয়ানি রান্না হয়েছে, তেহেরি আর কি, গরুর বিরিয়ানি। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া হবে। তো এসেই দেখি যে নীলা ভাবি অলরেডি ফটোশ্যুট শুরু করে দিছে। এখানে ফটোগ্রাফারও ছিল, বাংলাদেশের পতাকা নিয়ে অনেকে পিকচার টিকচার তুলেছে আর কি। আর গানও হচ্ছিলো, আসলে অন্যরকম একটা ভাইব ছিল, মানে বিজয় দিবসের মতো একটা উল্লাস সব দিকে চারদিকে। তো বাচ্চাদের তো আসলে সেভাবে আর পাওয়া যায় না। অ্যামেলিয়াকে কোনো রকম বাসা থেকে বের হয়ে আমি যদি একটা পিকচার তুলতে পারি সেটাই অনেক, এরপরে তাকে আর মানে পিকচার তোলানো যায় না, খেলাধুলা লাফালাফিতে ব্যস্ত থাকে। তো পরে আমি ওড়নাটা নিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন ছেলেদের এক পাশে লাইন, মেয়েদের এক পাশে লাইন, সামনে বিশাল বড় হাঁড়িতে হচ্ছে বিরিয়ানি রান্না হয়েছে। আর এই যে এই পাশে একটা পতাকা ছিল, তো বললাম যে একটা ফ্যামিলি পিকচার তুলি। অ্যামেলিয়াকে তো পিকচারের জন্য যেটা বললাম পাওয়া যায় না, সে বেবিকে একটু হাগ করবে, এই করবে সেই করবে। পরে বললাম বেবিকে হাগ করতে দিব, আগে একটা পিকচার তুলি চলো। তো পিকচার তুলতে গেলেও সে অনেক দুষ্টামি করে। তো এই যে এই পাশে একটা আপু আবার বললো যে আমি পতাকাটা ধরছি, তোমরা দাঁড়াও, কারণ পতাকাটা একদম নিচু হয়েছিল। তো পরে আমরা ফাইনালি একটা ফ্যামিলি পিকচার কোনো রকম। আর এলনাজ এত কান্নাকাটি শুরু করেছে হুট করে অনেক মানুষ দেখে। তো এই হচ্ছে সেই পিকচার, একটা পিকচার মোটামুটি তুলেছি আমাদের বিজয়ের পিকচার। আর এই যে নীলাভাবি সহ তুলেছিলাম, আর ওরা খেলাধুলা করার টাইমে হচ্ছে দুই একটা পিকচার তুলেছি, এই আর কি। তো বাচ্চাদের জন্য পিৎজার ব্যবস্থা ছিল, কাপ কেক ছিল, এইগুলো দেখলে তো আর অন্য কিছু খাওয়া লাগে না, দেখা যায় যেগুলোই খায় বাচ্চারা। আর যেটা খুবই ভালো হয়েছে, কারণ বিরিয়ানি আসলে বাচ্চারা সেভাবে করে তো দেখা যায় যে পেট ভরে ডিনারটা করতে চায় না, এটা হলে অ্যাটলিস্ট একটু পেটটা ভরা থাকে। তো এই যে বিশাল বড় হাঁড়িতে রান্না, আমি এটা দেখে ভাবছিলাম এটার মধ্যে রান্নাটা কিভাবে করছে, মানে নাড়ানাড়িটা করছে কিভাবে, এত মানে ডেপথ এটার। তো এই হচ্ছে বিরিয়ানি, মাশাআল্লাহ মজাই হয়েছিল আসলে। অনেকগুলো, যেটা বলছিলাম দেখে খালি ভাবছি এটা কীভাবে নাড়াচাড়া করেছে, এত কষ্ট, একজনের পক্ষ থেকেই ছিল সবার জন্য খাওয়া দাওয়া আর কি। তো এই যে বাচ্চারা হচ্ছে এখানে খেলাধুলা করছে, যেহেতু পার্ক, দৌড়াদৌড়ি, ওদের তো মানে ফ্রেন্ডও হয়ে, এখানে তো আমাদের কমিউনিটিতে অনেক বাচ্চা দেখা যায় যে গেলে একসাথে খেলার আর সাথীর অভাব হয় না। তো এই আর কি, আসলে কি বলবো, আমার লাস্ট ভিডিওতে আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করেছিলেন, আমার মতামত নিয়েও অনেকের কোশ্চেন এসেছে। তো এগুলো আসলে থাকবে, এগুলো তো আসলে আমি যতই আমার দিকটা বলি, সবসময় আমার এগেনস্টে বা আমার মত পছন্দ হবে না এরকম 10টা মানুষ থাকবে। তো মূর্তি ভাঙা নিয়ে আমি যখন বলেছিলাম এটা ঠিক হয়নি, তখন অনেকের খুব গায়ে লেগে গেছে, আমাকে বলা শুরু হয়ে গেছে যে আপনি মুসলিম কিনা, আপনার কেন মূর্তি ভাঙা নিয়ে এত সম্মতি। আমি বলিনি মূর্তি আমার পছন্দ বা মূর্তি মানে বানানোটা ঠিক হয়েছে এরকম, যেখানে বানানোই ঠিক না সেখানে, আর যখন বানিয়েছে তখনই যখন ভাঙা যায়নি, সো এখন সরকার পতন হওয়ার সাথে সাথে আগে মূর্তিই ভাঙতে হবে, এটাতে আমি বলেছি যে সব কিছুরই একটা ওয়ে থাকে, আপনার যদি মনে হয় যে এটা ঠিক না, আইনিগতভাবে পারমিশন নিয়ে কিন্তু করা যায়। তো আমি সেটাই আসলে মিন করেছিলাম। তো আসলে এগুলো যার যার মানে কি বলবো, সবসময় তো ভাঙিয়ে সব কিছু নিজেকে ক্লিয়ার করা যায় না, একদম আয়নার মতো স্বচ্ছ করে আমি দাঁড়াতে মানে ক্লিয়ার করতে পারবো না। সবসময় দেখা যাবে যে কথার ফাঁক ফোকর আপনাদের বের করতেই পারবেন যদি পছন্দ না হয়। তো এই আর কি, আসলে কি আর বলবো। আর কি বলে, বাংলাদেশের এখন এই যে ওয়াল পেন্টিংগুলো দেখলে মনে হয় যে ইস কবে বাংলাদেশে যাব, এই পেন্টিংগুলোর সামনে যদি একটু ছবি তুলতে পারতাম। বিশেষ করে ক্যালিগ্রাফিগুলো এত সুন্দর হয়েছে, অ্যারাবিক ক্যালিগ্রাফি যেগুলো করেছে, আমার খুবই ভালো লেগেছে। তো এই তো আমরা বিকেল হয়ে গেছে, এখান থেকে পরে হচ্ছে বাসায় চলে গিয়েছিলাম। পুরো বিকেলটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, পুরনো অনেকগুলো ভিডিও জমে আছে। আল্লাহ হাফেজ।